আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকের এই চমৎকার ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে পাবনার ঐতিহ্যবাহী চাচকিয়ার খটখটি বা হাত পালমের যেই লুঙ্গিগুলো আমরা বাজারজাত করে থাকি বা আপনারা দোকান থেকে যা লুঙ্গিগুলো কিনেন, আসলে মূল বিষয় যে সকল তাঁতিগুলো তাঁতিরা এই লুঙ্গিগুলো উৎপাদন করে তারা এই লুঙ্গির সম্পর্কে অনেকে জানতে চাচ্ছেন সানাটা কি। আসলে সানা সম্পর্কে আমি এই কাজের সাথে যারা জড়িত আমি তার সাথে একটু কথা বলতে চাচ্ছি। তো সেরকমই একজন ভদ্রলোক, আমরা তার সাথে আপনাকে পরিচয় করে দিব হায়দার ব্লকের পক্ষ থেকে। এবং আমরা নিয়মিত এখন আপনাদের প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি, আমাদের নিজস্ব তাঁতের প্রোডাকশনের যে লুঙ্গিগুলো তৈরি করি সেগুলো আপনাদের কাছে অর্ডার দিয়ে সেগুলো আমরা বাজারজাত করার চেষ্টা করছি। মার্কেটিং কাজগুলো আমরা নিজেরাই করছি। তো আপনারা যারা এই খটখটি তাঁতের লুঙ্গিগুলো পেতে চান সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। তো কথা বেশি না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি বিশেষ করে আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ নওশাদুল ইসলাম।
আপনি কি একজন তাঁতি?
জি, আমি একজন তাঁতি।
আচ্ছা, আপনি কি পাবনায় অবস্থিত? আপনার এই জায়গার নামটা কি?
আমার এই জায়গার নাম পাবনা জেলা আটঘরিয়া থানা একদন্ত ইউনিয়ন চাচকিয়া গ্রাম।
আচ্ছা, চাচকিয়া। তো আপনি অরিজিনাল কি, মানে কিসের তাঁতি? চায়না পালমের তাঁতি না অ্যাঙ্গেল পালমের না খটখটি তাঁতের?
না, আমি খটখটি তাঁতি।
খটখটি মানে হাট পালম, যেটা যেটা আপনাদের তাঁতিটা হাতে তৈরি যেটা।
হাট পালন, হ্যাঁ, হাতে তৈরি আমাদের। জি
তো আপনাদের পূর্বপুরুষ কি তাঁতি ছিলেন?
জি, আমাদের পূর্বপুরুষও তাঁতি ছিলেন।
আপনার বাবাও তাঁতি ছিলেন, আপনার দাদাও তাঁতি ছিলেন, বা তারও বড়দাদা উনিও তাঁতি ছিলেন।
জি জি জি, উনিও তাঁতি ছিলেন, হ্যাঁ।
আপনার বর্তমানে ছেলে মেয়ে কজন?
আমার বর্তমান ছেলে মেয়ে দুইটা।
দুইটা ছেলে মেয়ে, মানে কি ছেলেটা কত বড়?
ছেলেটা আপনার বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মানে ওনাকে ওনাকে আপনারা এই পেশায় নিয়ে আসেন নাই, আর সেও ইচ্ছুক না।
এবং হাফেজ। না না না, সেও ইচ্ছুক না।
তার তার মানে আপনার থেকে আপনার বংশের অতএব তাঁতির যেই কাজটা এটা ক্লোজ।
এই পর্যন্ত কি আমার ক্লোজ। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা তো আমাদের জন্য মানে একটা হতাশার চিহ্ন, কারণ আপনার ছেলের ভবিষ্যৎ ভালো, পাবনা জাতীয় বিষয় আপনার প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সে পড়াশোনা করতেছে, এটা খুব ভালো দিক যে তাঁতির ছেলে তাঁতি হবে সেটা নাকি, তাঁতির ছেলে অনেক বড় কিছু হতে পারে। কিন্তু আপনাদের যে পেশাটা, এই পেশাটাকে আর ধরে রাখার মতো কেউ নাই,
না, আমাদের পরে আর কেউ কাজ শিখতেওছে না বা শেখার কোনো আগ্রহ কারো নাই।
আগ্রহ নাই। আচ্ছা ঠিক আছে, আপনি যে এটা নিয়ে বসে আছেন এটাকে কি বলে?
এটাকে সানা বলে।
সানা, মানে লুঙ্গির তৈরি করার
লুঙ্গির যেটা মূল প্রাণ কেন্দ্র এটাই, এটা ছাড়া লুঙ্গি হবে না।
এইটা না? আচ্ছা, এটা কত সানা?
এটা আছে আপনার তেইশশো সানা।
তেইশশো সানা। সানা কি চব্বিশশো আছে, বাইশশো আছে, একুশশো আছে?
হ্যাঁ, চব্বিশশো আছে, বাইশশো আছে, একুশশো আছে।
আচ্ছা, যে সকল জয়পাড়ার লুঙ্গি নাম শুনি আমরা, দোহার নবাবগঞ্জের যে ঐতিহ্যবাহী জয়পাড়ার লুঙ্গি এবং পাবনার যে ঐতিহ্যবাহী চাচকিয়ার খটখটি বা হাত পালমের লুঙ্গির মধ্যে ডিফারেন্স কি, এটা বলতে পারেন আপনি?
জি, এটা জয়পাড়ার যেগুলো লুঙ্গি তৈরি করে এগুলো মূলত আপনার <clears throat> লোহার সানা থাকে, চায়না পাউলুম এবং লোহার সানা থাকে।
মানে চায়না পালম, হ্যাঁ
আর আমরা যেগুলো তৈরি করি এগুলো মূলতই বাঁশের এবং কাঠের তৈরি।
কাঠের না, সেটা তো ওইখানে তো খটখটি তাঁতের আছে,
ওখানে খটখটে আছে, ওখানে আপনার লোহার লোহার সানা আছে, এটা বাঁশের সানা।
লোহার সানা, আর এটা হচ্ছে আপনার বাঁশের, বাঁশের সানা না।
হ্যাঁ,
এখানটায় যে এই যে ছোট ছোট ইয়ে ফাঁকগুলো, এটাকে কি বলা হয়?
এটাকে গেওয়া বলা হয়, এটাকে গেওয়া।
গেওয়া। এটার মধ্যে সুতা ঢুকে কয়টা?
এক একটা গেওয়ার মধ্যে সুতা ঢুকবে চারটা করে।
চারটা করে সুতা ঢুকে। তো চারটা চৌতার লুঙ্গি, কিন্তু এটা হলো আপনার চাষকিয়ার খটখটি তাঁতের লুঙ্গি।
জি, যার নাম চৌতার লুঙ্গি। জি, চাচকা খটখটি লুঙ্গি।
তো আপনার এই সুতাটা আর বিশেষ করে যে জয়পাড়ার যে লুঙ্গির সুতাটা, ওইটার মধ্যে ডিফারেন্স কি হতে পারে?
এখন জয়পাড়ার লুঙ্গি আর সুতার আমাদের লুঙ্গি সুতা আমরা সরাসরি মনে করেন বিরাশি বিরাশি যেটা অরিজিনাল চিকুন, যেটা অরিজিনাল সুতা সেটা আমরা ব্যবহার করি।
হুম, আপনারা ব্যবহার করেন, আপনারা সর্বোচ্চ সানা ব্যবহার করেন চব্বিশশো, খুব হাই কোয়ালিটি, মানে খুব দামি কোয়ালিটি।
জি, ওইটা অরিজিনাল যেটা সেটা আমরা ব্যবহার করি। চব্বিশশো, হ্যাঁ, হাই কোয়ালিটি, হ্যাঁ। জি জি, তেইশশো, বাইশশো, একুশশো, হ্যাঁ,
এরপরে তেইশশো, এরপরে বাইশশো, এরপরে একুশশো। একুশটা কিন্তু রেয়ার, মানে অ্যাভেলেবেল,
একুশশো অ্যাভেলেবেল পাওয়া যাবে না, তবে বাইশশো অ্যাভেলেবেল পাওয়া যাবে।
বা বাইশশোটা অ্যাভেলেবেল পাওয়া যায়। আসলে মেন হচ্ছে যে আপনাদের কাছ থেকে লুঙ্গি বিভিন্ন বড় বড় কোম্পানি তো কিনে, তাই না?
জি জি,
যেমন বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো কোম্পানি, বড় কোম্পানি ব্র্যান্ডের মধ্যে আমানত শাহ, হ্যাঁ,
আমার হচ্ছে কেনে, ইউনিক কেনে, ডিফেন্স কেনে, ডিসেন্ট কেনে, কিসেন্ট কেনে, এগুলো এগুলো
এর কিসেন কিনে, ইভেন আপনার আড়ং কোম্পানিটাও কিনে, আড়ং কোম্পানি কিনে।
হ্যাঁ, আরও কোম্পানিটাও কেনে।
কিন্তু তারা তো যে রেটে মালগুলো বিক্রি করে সেগুলো কি চব্বিশশো সানা না তেইশশো সানা?
তারা বিভিন্ন রেটে বিভিন্ন সানার লুঙ্গি কেনে। এখন মনে করেন আমাদের কাছ থেকে যেগুলো নেয় সেগুলো তো রেট অনেক বেশি, High quality.
অনেক হাই কোয়ালিটি। আচ্ছা ঠিক আছে। তো আপনার মূল বিষয়টা হচ্ছে সানার বিষয়টা যদি আমাকে যারা প্রশ্ন করে, আসলে সানা হচ্ছে একটা কাঠের সানা বা আপনার বাঁশের সানা, আর হলো জয়পাড়া যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার স্টিলের, স্টিলের সানা।
যে বাঁশের, স্টিলের, স্টিলের সানা।
তো এটা যেটা সেটা হলো লুঙ্গিটা যেটা হয় বিশেষ করে পাবনায় খটখটি তাঁতের, সেটা খুব আরামদায়ক লুঙ্গি এবং টিকসই, টিকসই এবং রংটা পাকা।
জি, খুব আরামদায়ক লুঙ্গি, খুব আরামদায়ক এবং টেকসই, রং পাকা। হ্যাঁ,
আর বিশেষ করে আপনাদের এখান থেকে বর্তমানে এই পাবনায় চাষকিয়া খটখটি তাঁতের তাঁতির সংখ্যা কিরকম হবে?
বর্তমান আমাদের পাবনা জেলায় তাঁতির সংখ্যা অনেক ছিল, এখন বর্তমান খুবই নগণ্য, খুবই কম হয়ে গেছে। এখন মূলত আমাদের চাষকিয়াই বেশি দেখা যাচ্ছে, আর মাঝে কিছুটা আছে হচ্ছে আপনার চৌকিবাড়ি গোপালপুর,
এটা গোপালপুর কোন জায়গা এটা?
এটাও আটঘরিয়া থানা, এটা একদম তুমি নেন
ও গোপালপুর মানে একটু ভিতরে, ভিতরে।
একটু ভিতরে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমরা বন্ধুগণ, উনি একজন, ওনার বাবাও ছিল তাতা তাঁতি, উনিও তাঁতি, প্লাস ওনার ছেলেকে শিক্ষিত করছেন। আর এই পেশাটাকে ধরে রাখার মতো কেউ নেই। কিন্তু ভবিষ্যতে এই যে আপনার খটখটি তাঁতের লুঙ্গি, যে তাঁতি বিলুপ্ত, অতএব এইখানে কিন্তু সীমাবদ্ধ এবং শেষ। এটার জন্য আসলে আমাদের করণীয় কি বা আপনার করণীয় কি? এই কাজগুলো কিন্তু নতুনভাবে কেউ শিখতেছে না, তাই না?
জি না, জি না,
আর কেউ শিখবেও না। এখন কথা হচ্ছে যে যে ভবিষ্যতে আজ থেকে পাঁচ দশ বছর পর এই তাঁতগুলো মানে ধরে রাখার মতো আপনাদের কি কোনো পরিকল্পনা আছে?
জি আছে। এখন এটার উপরে তো মনে করেন অনেক কিছুই নির্ভর করে, কিন্তু এখন যেটা আমরা করতেছি এটার পর শুধু আমাদের জীবনই নির্ভর করতেছে, মানে আমরা অগ্রসর হতে পারতেছি না।
অগ্রসর হতে পারছে না, মানে আপনারা সঠিক দিকটা, মানে আপনি এটা পরিশ্রম করতেছেন, সঠিক ভ্যালুটা পাচ্ছেন না, কিন্তু যারা এটা ব্যবসা করতেছে তারা বেশি ডেভেলপ করতেছে এবং উন্নয়ন হচ্ছে তারা, তাই না?
জি না, ভ্যালুটা পাচ্ছি না আমরা। জি, এটা একটা শ্রমিকের ন্যূনতম মনে করেন মাসিক বেতন থাকে পনেরো হাজার, মাসিক বেতন পনেরো হাজার মিনিমাম থাকে।
হুম হুম মিনিমাম
আর আমাদের এই তাঁত চালা সেরিয়ে সব মিলে দেখা যায় মাসিক বেতন বারো হাজারও টেকে না।
বারো হাজারও টিকে না, তার মানে সংসার চালানো সম্ভব না।
তাহলে এটা কিভাবে করবে? এটা কিভাবে?
আবার এই যে বৃষ্টি আসলে তো আপনারা কাজ করতে পারেন না, সম্পূর্ণ টোটালি বন্ধ।
বৃষ্টি আসলে একবার সম্পূর্ণ বন্ধ, টোটালি বন্ধ থাকে।
কারণ কিছু ইয়ের কাজ আছে আপনার,
বাইরে কিছু কাজ আছে, তাসুরের সুতার কাজ, ওগুলো আমরা করতে পারি না, এবং আটার জন্য হ্যাঁ ওগুলোও করতে পারে না, ওরা তেলাকারে
মহিলারা কিছু কাজ করে, ওইটার নাম কি কাজের? তেনা কায়নানে যে কাজগুলো করা হয় সেগুলো মহিলারা করে, কিন্তু তারাও করতে পারে না, কোনো কাজই করতে পারে, টোটালি বন্ধ থাকে।
কোনো কাজই করতে পারে না। জি, টোটালি বন্ধ থাকে,
অতএব এই বৃষ্টি বাদলের সময় পরিস্থিতি অনেক খারাপ, আপনাদের যে ইনকাম সোর্স সেটা টোটালি বন্ধ।
টোটালি বন্ধ থাকে।
আর ভবিষ্যতে আপনাদের নিয়ে কি আছে একমাত্র আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। তবে বর্তমান দেশের যে পরিস্থিতি, আসলে যারা সামনে আসবে দায়িত্বে তারা যদি সুদৃষ্টি দেয় বিশেষ করে, তাহলে হয়তো কিছুটা পরিবর্তন হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আর আপনার এই ক্ষেত্রে আপনি বিশেষ করে যারা দায়িত্বে আসবে ভবিষ্যতে তাদের আপনাদেরকে মানে লক্ষ্য রাখুক, বা আপনাদের এই দায়িত্বটা একটু সঠিকভাবে ই করা হোক, বা একটা ট্রেনিং অবস্থা রাখা হোক, বা এই শিল্পটাকে ধরে রাখা হোক।
এখন মূলত কথা হচ্ছে শিল্পটাকে ধরে রাখতে হলে নিজের তো টিকা লাগবে। এখন আমি নিজে না টিকে তো শিল্পে রাখা সম্ভব না।
না, আপনি তো এটা একা কিছু করতে পারবেন না।
জি জি জি।
যদি এটা বিরাট বড় উপরের লেভেলের থেকে যদি চা আসে, সরকারিভাবে কোনো ইয়ে আসে, তাহলে অনেকটা সুবিধা হবে আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওটা যদি আসে অনেকটা সুবিধা হবে। হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আমরা শুনলাম একজন তাঁতির মনের আক্ষেপ, মনের কষ্ট, মনের বেদনা। তবে সবচেয়ে ভালো লাগছে যে ওনার সন্তানকে উনি অন্য পেশা নিয়েছে, কিন্তু দুঃখের বিষয় অদূর ভবিষ্যতে এই তাঁতি যখন বিলুপ্ত হয়ে যাবে তারপরে আর কোনো জেনারেশন আপনারা পাবেন না। আমাদের জন্য এটাই দুঃখজনক একটা ঘটনা। আর যাই হোক, তো হয়তো বা কোনো না কোনো দিক থেকে হয়তো এই প্রতিষ্ঠানকে ধরে রাখার জন্য কেউ চলে আসবে, সে পর্যন্ত আমরা আশায় থাকবো।
চলে আসবে।
ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।